কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন মন্দার বাড়ি থেকে চলে যাওয়ায় রোহিণী অনেক কান্নাকাটি করতে থাকে, কারণ রোহিণী মনে মনে মন্দারকে ভালোবেসে ফেলেছে। কারণ এতদিন মন্দারকে যাদেরকে ভালোবেসেছে রোহিণী, তারা সবাই রোহিণীকে ঠকিয়েছে। শুধুমাত্র মন্দার রোহিণীকে অনেক সম্মান করেছে। মন্দার চাইলে রোহিণীর অনেক ক্ষতি করতে পারত। এদিকে মন্দার বাড়ি থেকে চলে যাওয়ায় অরুণাভ অহনা অনেক খুশি হয়ে বলে, এবার ওই শ্যামলীকে যেভাবেই হোক এই বাড়ি থেকে তাড়াতে হবে, তা না হলে আমি একদিন না একদিন শ্যামলীর কাছে ধরা পড়েই যাব। এদিকে অপরাজিতা রোহিণীর কাছে এসে বলে, তুই ওই গুন্ডাটার জন্য এত কান্নাকাটি কেন করছিস? ও তো তোর দাদাকে তুলে নিয়ে গিয়ে মারতে চেয়েছিল। ওদিকে মন্দারকে পুলিশ সবসময় চেকে চেকে রাখছে, একবার মন্দারকে ধরতে পারলেই তাকে ধরে নিয়ে জেলে ভরে দেবে। এদিকে রোহিণী তার দাদা অনিকে জড়িয়ে ধরে বলে, দাদা আমি মন্দারকে ভালোবেসে ফেলেছি, ওকে যদি আমি না পাই তাহলে আমি নিজেকে শেষ করে দেবো। রোহিণীর মুখে এমন কথা শুনে অবাক হয়ে যায় অনি। রোহিণীকে বলে, তুই এসব কি বলছিস? এই কথা শুনে শ্যামলী অনিকে বলে, রোহিণী দিদি ঠিকই বলছে। তাহলে কি এবার বোনের ভালোবাসার কাছে হেরে গিয়ে অনি নিজের মায়ের বিরুদ্ধে গিয়ে মন্দিরে রোহিণীর সাথে মন্দারের বিয়ে দিয়ে দেবে? বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।